সবাইকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই চ্যানেলে পাবলিশ হওয়া অধিকাংশ ভিডিওই রাজনৈতিক বা রাজনৈতিক সংবাদ বিশ্লেষণধর্মী। আজকে একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলতে চাই। এই ভিডিওর মূল বক্তব্যে যাওয়ার আগে দুটি ঘটনা আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই। এই দুটি ঘটনার একটি হলো ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার। সেইখানে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ উঠেছে। ঘটনা হলো এরকম যে ওই সহকারী শিক্ষক তিনি রমজানের ছুটিতে 10-12 জন শিক্ষার্থীকে প্রাইভেট পড়ান এবং যেদিন এই ঘটনা ঘটে সেদিনও তিনি প্রাইভেট পড়াচ্ছিলেন এবং এক পর্যায়ে তাদেরকে ছুটি দিয়ে দেন এবং যে ছাত্রীকে, মানে পঞ্চম শ্রেণীর একজন ছাত্রীকে তিনি ধর্ষণ করেন। এই ছাত্রী যখন বাড়িতে যাচ্ছিল প্রাইভেট পড়া শেষে, তখন তাকে আবার কৌশলে ডেকে নিয়ে আসেন এবং তিনি বিদ্যালয়ের শ্রেণীকক্ষে তাকে ধর্ষণ করেন এবং ধর্ষণ শেষে তিনি তাকে ভয়ভীতি দেখান যেন এই ঘটনা কাউকে না বলে। পরবর্তীতে ওই ছাত্রী যখন বাড়িতে ফিরে যায়, সেই ছাত্রী তার মাকে এই ঘটনার বিস্তারিত তিনি বলেন। পরবর্তীতে ওই শিক্ষককে গ্রেফতার করা হয়। এটি হলো একটি ঘটনা। দ্বিতীয় ঘটনাটি হলো গাজীপুরের শ্রীপুরে। সেখানে একটি হাফিজিয়া মাদ্রাসার একজন শিক্ষকের বিরুদ্ধে ছাত্রী ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনা হলো এরকম যে সেখানকার 7 বছরের একজন মেয়ে শিশু, সে মাদ্রাসায় যাচ্ছিল না। পরবর্তীতে তার পরিবারের সদস্যরা তাকে জিজ্ঞেস করলো যে সে কেন মাদ্রাসায় যাচ্ছে না, এবং সেই মেয়েটি বা সেই মেয়ে শিশুটি তার পরিবারের সদস্যকে জানায় যে সেখানকার একজন মাদ্রাসার শিক্ষক তাকে ধর্ষণ চেষ্টা চালায়। এখন এই যে দুটি, মানে একটি ধর্ষণের ঘটনা এবং অন্যটি ধর্ষণ চেষ্টার ঘটনা, এই দুটি এই প্রতিষ্ঠানে ঘটেছে, মানে একটি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে এবং অপরটি মাদ্রাসায়। এই যে ঘটনা, এই ঘটনার প্রেক্ষিতে আপনারা জানেন যে বিভিন্ন গণমাধ্যমেও এই সংবাদগুলো ফলাও করে প্রচার করা হয়েছে এবং আমি যে দুটি সংবাদের কথা আপনাদের সামনে বলেছি, এই দুটি সংবাদ আমি দৈনিক প্রথম আলো অনলাইন থেকে আমি বলছি। দৈনিক প্রথম আলো অনলাইন যেটি বলছে যে সেই মাদ্রাসা শিক্ষক তার বিরুদ্ধে যখন ধর্ষণ চেষ্টার অভিযোগ ওঠে, তখন তাকে যখন জেরা করা হয় তখন তিনি বললেন যে তিনি শয়তানের প্ররোচনায় এই কাজ করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে একজন শিক্ষার্থী তিনি যখন স্কুলে যান বা মাদ্রাসায় যান বা শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করেন, তখন বাবা মায়েরা এটুকু বলে আশ্বস্ত হন যে না, তার সন্তান হয়তোবা নিরাপদেই রয়েছে। এখন ব্যাপার হলো এরকম যে শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায় যখন একজন শিক্ষার্থী ধর্ষিত হন বা ধর্ষণ চেষ্টা চালানো হয় তার উপর, তখন বাবা মায়েদের বিশ্বাসের উপর তো চির ধরবেই বা ফাটল ধরবেই। অনেক বাবা মা রয়েছেন, আমরা নিজেরাও দেখেছি যে তার সন্তানকে নিয়ে শিক্ষকের কাছে যান এবং শিক্ষককে বলেন যে স্যার, আমার সন্তানকে আপনার হাতে দিলাম, আপনারা তাকে মানুষ করে দিবেন। এখন যদি শিক্ষকের হাতেও যদি শিক্ষার্থীরা নিরাপদে না থাকেন, তাহলে এটি খুবই দুঃখজনক ঘটনা।
আমি যে দুটি ঘটনার কথা উল্লেখ করেছি আপনাদের সামনে, এই দুটি ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশে বহু বছর ধরেই স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ছাত্রী ধর্ষণ বা ছাত্রী যৌন হয়রানির মতো ঘটনা ঘটে আসছে। এই ঘটনার অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে শিক্ষকদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠছে এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেও সেগুলো ফলাও করে প্রচার করা হয়েছে। আমি যে দুটি ঘটনার কথা উল্লেখ করেছি, এই যে অভিযুক্ত, সেই অভিযুক্তরাও দুজন শিক্ষক। প্রশ্ন হলো যে আসলে শিক্ষক বলতে আমরা কি বুঝি বা শিক্ষক কারা? খুব সাদামাটাভাবে যদি বলি, সহজভাবে যদি বলি, তাহলে শিক্ষক হচ্ছে তিনি যিনি শেখান বা যিনি পাঠদান করেন। এখন যিনি শেখান বা যার হাতে শিক্ষার্থীরা পাঠদান করে বা পাঠদান শেখে, তারাই যদি শিক্ষার্থী ধর্ষণের মতো ঘটনা ঘটান, তাহলে সত্যিকার অর্থে আমি মনে করি যে বাংলাদেশের যারা অভিভাবক রয়েছেন বা বাবা মায়েরা রয়েছেন, তারা তো শিক্ষার্থীদেরকে বা ছাত্রীদেরকে স্কুলে বা কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে তারা আরও আতঙ্কে ভুগবেন যে এই বুঝি কোনো দুঃসংবাদ এলো। মাদ্রাসার যে শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে, দেখেন বাংলাদেশে বহু বাবা মা রয়েছেন যারা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান যে তারা যেন নৈতিক শিক্ষায় বা ধর্মীয় শিক্ষায় যেন শিক্ষিত হয়। এখন একজন মাদ্রাসা শিক্ষক যদি মানে তিনি যদি রক্ষক হয়ে যদি ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হন, তাহলে বাবা মারা আসলে কোথায় যাবেন? আপনারা জানেন যে বাংলাদেশ যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এই কারণে বহু বাবা মায়েরাই তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান। এখন এই ধরনের ঘটনা যদি বাড়তে থাকে বা পত্রপত্রিকায় যদি বেশি করে আসতে থাকে, বাবা মায়েদের মনে তো আসলে ভয় ধরে দেবে এইসব ঘটনা। আরেকটি বিষয় চিন্তা করে দেখেন যে বাংলাদেশে বহু পরিবার রয়েছে যেখানে অনেক বাবা মাই তাদের মেয়ে শিশুদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেন। এর বড় কারণ হলো যে তারা অনেকে মনে করেন যে মেয়েটাকে যদি স্কুলে বা কলেজে পাঠায় তাহলে ইভটিজিংয়ের শিকার হবে বা যৌন হয়রানির মতো ঘটনা ঘটতে পারে। সেই কারণে অনেকেই আগে ভাগেই তাদের কন্যা সন্তানদেরকে বিয়ে দিয়ে দেন। আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি প্রায়শই এই ধরনের ঘটনা ঘটতে থাকে বা ঘটনা বাড়তে থাকে, তাহলে বাবা মায়েরা তাদের কন্যা শিশুদেরকে আমি মনে করি যে অনেকেই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন না। এবং অনেক ক্ষেত্রে দেখেছি প্রান্তিক পর্যায়ে বা মফস্বল পর্যায়ে অনেক বাবা মাও এইসব কারণে শঙ্কিত হয়ে তারা তাদের কন্যা শিশুদেরকে উচ্চশিক্ষায় তারা পাঠাতে চান না। এখন বিষয় হলো যে আমি মনে করি যে সরকারের এইসব বিষয়ে আসলে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত। শিক্ষা মন্ত্রণালয় এই ক্ষেত্রে আমি মনে করি যদি কার্যকরী ব্যবস্থা না নিয়ে থাকে, তাহলে কন্যা শিশুদের ক্ষেত্রে এই ঘটনাগুলো যদি বাড়তে থাকে, তাহলে বাবা মায়েরা দ্বিতীয়বার চিন্তা করবেন যে তাদের কন্যা শিশুদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন কিনা। বাংলাদেশে প্রায়শই অনেকে বলে থাকেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বা বাংলাদেশের পড়াশোনার যে মান তা নিম্নমুখী বা নিম্নগামী। এখন দেখছি যে বাংলাদেশের কিছু কিছু শিক্ষকের অবস্থাও বা তাদের যে নৈতিক মান সেগুলো অত্যন্ত অধপতিত অবস্থায় চলে গেছে বা একেবারেই নিম্নমুখী বা নিম্নগামী অবস্থা হয়ে গেছে।
আমি মনে করি যে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে যখন শিক্ষকরা নিয়োগ পান, তখন সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই বা অথরিটি তাদের উচিত তাদেরকে একটা ওরিয়েন্টেশন দেওয়া যে তারা শিক্ষার্থীদের সঙ্গে কী ধরনের ব্যবহার তারা করবেন এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের এমন একটা এনভায়রনমেন্ট বিরাজ করা উচিত যাতে একজন শিক্ষক বা একজন ছাত্রের হাতে একজন ছাত্রী নিগৃহীত বা যৌন হয়রানির ঘটনা যেন না ঘটে বা সেই ধরনের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো কড়া স্টেপ নেয়। আমি মনে করি যে বাংলাদেশে বহু মানুষ রয়েছেন যারা এখনও শিক্ষকদেরকে অন্যান্য পেশাজীবীদের চেয়ে যথেষ্ট সম্মান বা রেসপেক্ট করে থাকেন বা সম্মানের চোখে দেখেন। এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি প্রায়শই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটতে থাকে, তাহলে শিক্ষকদের প্রতি সমাজের যে এক্সট্রা সম্মান সেটা আরও নষ্ট হবে বলে আমি মনে করি। বাংলাদেশে স্কুল, কলেজ, মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের যে সমিতি বা শিক্ষকদের যে সংগঠনগুলো রয়েছে, তাদেরকে আমি মনে করি যে এই ধর্ষণ বা যৌন হয়রানির বিরুদ্ধে তাদের আওয়াজ উঠানো উচিত। কেননা আমি মনে করি যে সমাজে বাজে শিক্ষকদের চেয়ে ভালো শিক্ষকদের সংখ্যাটা আসলে বেশি। যারা ভালো শিক্ষক রয়েছেন, যারা মনে করেন যে এই ধরনের ন্যাক্কারজনক পরিস্থিতি বা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হওয়া উচিত না, আমি মনে করি যে তাদের এগিয়ে আসা উচিত। এবং শুধু শিক্ষকরাই নন, সমাজের অন্যান্য শ্রেণী পেশার মানুষজনও আমি মনে করি যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে আওয়াজ ওঠানো উচিত। না হলে এই ধরনের ঘটনা আসলে বাড়তেই থাকবে।